তো দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ আছি, আল্লাহ রাখছেন ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাথী।
সাথী, কত সুন্দর নাম। তো সাথী বোন বলেন কি সমস্যার কারণে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন?
কি সমস্যার মাঝে নাইছি ভাই, অনেক কষ্টে আছি। সতাই মার কাছে থাকি, ছোট একটা ভাই আছে। মনে করেন যে বাবা ফালাই দিয়ে চলে গেছে, মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়ি কাম করি।
বাসা বাড়ি কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
কাজ করে কত ইনকাম হয়, এই যে ৭,০০০ টাকা দেয় মাসে।
৭,০০০ টাকা দেয় মাসে। তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
না না ভাই, এই টাকা দিয়ে পরিবর্তন চলে না, মানে অনেক কষ্টে আছে। ৩,০০০ টাকা দিয়ে ঘর ভাড়া, আর ৪,০০০ টাকা দিয়ে কোনো রকম টানাটানি সংসার, মানে এক বেলা খাইলে আর এক বেলা না খাই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি বোন?
আমি থাকি যাত্রা ভাই।
যাত্রাবাড়ি। তো যাত্রাবাড়ির মেয়ে আপনি না?
হুম।
আচ্ছা, বাবা কি করে?
বাবা আগে মনে করেন যে ছোটখাটো একটা দোকান ছিল, মুদি দোকান। মা মারা যাওয়ার পরে একটা বিয়া করছে, বিয়া কইরা হ্যাঁ আবার নিজস্ব হয়ে গেছে, ফালাই দিয়া চইলা গেছেন।
হ্যাঁ।
বাইসা আছে না মইরা গেছে এটাও জানি
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়নি?
না।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
১৮ বছর।
১৮ বছর হয়ে গেছে। তো এই যে ১৮ বছর হয়ে গেছে, এখনো আপনার বিয়ে শাদী হয়নি, কি কারণে বোন বলবেন একটু?
হুম। বিয়ে শাদী হয় নাই, সতাই মার কাছে থাকি, অনেক কষ্টে আছি। কে প্রস্তাব আইছে কিন্তু যৌতুক চায়, নিজের বাপ মা নাই। সতাই মা অনেক জ্বালা যন্ত্রণা দেয়, টাকা দিলে খাইতে দেয়, নাইলে খাইতে দেয় না ভাই। এর জন্য বিয়ে শাদী হয়নি।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কেউ আপনার জীবনে আসলে তাকে মেনে নেবেন।
হ্যাঁ আমি চাই আমার কষ্টের কথা শুনে যদি কোনো ভাই আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্বটা নেয়, আমি তার কাছে বিয়ে শাদী বসবো। সে যেই রকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, বয়সের কোনো সমস্যা নেই, সে শুধু আমার পাশে থাকলে হয়।
আচ্ছা, পাশে থাকলে হবে, আর কিছু চান না।
আর কিছু চাই না। একটা মেয়ে মানুষ চায় দুইটা ডাইল ভাত খেয়ে আল্লাহ তারা রাখলে ওইটাই টাকাটা তো বড় কিছু না, একটা মনের মানুষই তো বড়। সেরকম একটা যদি মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্বটা নেয়, তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
এই দেখতে অনেক সুন্দর, স্মার্ট, কিন্তু এখনো আপনি সিঙ্গেল পড়ে আছেন। এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
আমি চাইতাছি ভাই একটা যদি প্রবাসী ভাই যদি আমার মনের মতো একটা মানুষ পাই, জানি প্রবাসী ভাইদের মন ভালো, মানুষের দয়া মা বোঝে, সেই রকম যদি একটা ভাই পাই, মনের মতো মানুষ পাই, তার কাছে যেই রকমই বয়স হোক আমি তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, এখনো সিঙ্গেল, যাত্রাবাড়ি বসবাস করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুর সাথে কথা বলবেন, আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষের লোক থাকবে না, আমরাও থাকবো না। ভালো লাগলে তার সাথে কথা বলবেন, আপনারা আপনারা। আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ? আচ্ছা, নাম্বারটা দেন, দিয়ে দিই।
না, মোবাইলে আছে।
018 49 79 69 09।
018 49 79 69 09, এটা হলো আপনার নাম্বার। তো বোন, এই নাম্বার কি খোলা থাকবে?
এই নাম্বার সব সময় খোলা আছে।
আচ্ছা, সব সময় খোলা আছে। তো আপনি কখন বেশি ফ্রি থাকেন?
আমি ফিরে থাকি, আপনি যখন ফোন দিবেন আমি কাজ করি, কোনো সমস্যা নেই। আমার সবসময় মোবাইল খোলা আছে, যখন ফোন দিলে তখনই আমার পাইবে।
মানে
আর এটা তো বাটনের সেট, আমার তো টাচ মোবাইল না।
আচ্ছা, তো বাটমের সেট নাকি?
হ্যাঁ।